আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি আপনাদেরকে এসএসসি দুই হাজার পঁচিশের বাংলা সহপাঠের সাজেশন। এখানে আমি অনেকগুলা ক এবং খ এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, আপনারা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ে নেবেন। দেখবেন যে প্রশ্নটা সবচেয়ে বেশি সালে আসছে ওই প্রশ্নটা বেশি করে পড়ে নেবেন, কারণ এইটা পরের বছর আবার পরীক্ষা দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এখানে দেখেন এক পনেরো থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে এবং তারপর সাতচল্লিশ থেকে এখানে সত্তর পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে। যে প্রশ্নটা সবচেয়ে বেশি আসছে ওইটা বেশি করে পড়ে নেবেন। অর্থাৎ এখানে এই কাকতাড়ুয়া উপন্যাসের মধ্যে যতগুলা প্রশ্ন দেওয়া আছে এক থেকে সত্তর পর্যন্ত, এই প্রশ্নগুলো যদি ভালো করে পড়ে নেন তাহলে আশা করছি কমন থাকবে। তারপর এখানে দেখেন অনুধাবনের জন্য অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। আপনারা যে প্রশ্নটা সবচেয়ে বেশি পড়বেন সেটা হলো যেটা সালের মধ্যে আসছে ওইটা, অর্থাৎ যে প্রশ্নটা সবচেয়ে বেশি বার সালে আসছে ওই প্রশ্নটা ভালো করে পড়বেন। আর সবটা যদি পড়ে নেন তাহলে এখান থেকে কমন পড়বে ইনশাল্লাহ। তারপর দেখুন এখানে বাইশ থেকে পঁচিশ পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে এবং নিচে আপনাদের জন্য দেওয়া আছে দেখেন আরও ছাব্বিশ থেকে এখানে বাহান্ন পর্যন্ত আরও অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। আপনারা চাইলে ওই প্রশ্নগুলা মেন বই থেকে খুঁজে বের করে পড়ে নিতে পারেন। তবে মনে রাখবেন যত বেশি পড়বেন আপনার জন্য তত বেশি ভালো। এখন দেখুন নাটক। তো নাটকের জন্য মূলত আমি আরও অনেকগুলো প্রশ্ন দিয়ে দিলাম অনুধাবন এবং জ্ঞানমূলকের জন্য। আপনারা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ে নেবেন। এখানে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে। তারপর ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো অর্থাৎ অনুধাবনের জন্য, এই অনুধাবনের প্রশ্নগুলো ভালো করে পড়ে নেবেন। ঠিক আছে, এগুলো পড়লে কমন পড়ার সম্ভাবনা থাকবে। আশা করছি আপনারা এখানে যতগুলো প্রশ্ন দিয়ে আছে প্রত্যেকটা যদি পড়ে নেন তাহলে এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন এবং তার বাহিরে আর পড়তে হবে না আপনাদের। আপনারা খুব শীঘ্রই ইংরেজির প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সাজেশন পেয়ে যাবেন। সব ধরনের সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।